আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কোথায় যাচ্ছি আমার ভিডিও দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন। আজকে আমি যাচ্ছি আমাদের উত্তরবঙ্গের সেরা একটি পরিচ্ছন্ন শহর। উত্তরবঙ্গ বললে ভুল হবে, ধরতে গেলে আমাদের বাংলাদেশের সেরা একটি পরিচ্ছন্ন শহরের মধ্যে একটি রাজশাহী। এই রাজশাহী সম্পর্কে নতুন করে আমার বলার সেরকম কিছু নেই। এই শহর সম্পর্কে বলতে গেলে আমার কম হয়ে যাবে, কারণ এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট থেকে শুরু করে চারপাশটা এত সুন্দর মনোমুগ্ধকর এবং পরিচ্ছন্ন, যা আপনারা এখানে যারা এসেছেন বা এখানে যারা থাকেন তারা এই সম্পর্কে অবশ্যই অবগত আছেন। তো হুট করে এক জরুরি কাজে রাজশাহীতে আসা, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বিমানবন্দরের পাশ দিয়ে আমরা রাজশাহীর দিকে রওনা হচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি এবং ভিডিওটির সাথে থাকুন। দেখতে দেখতে আমরা চলে আসলাম রাজশাহী আম চত্বর, যা আমাদের কাছে একটি মানে দর্শনীয় স্থানের মতো একটি রাজশাহীর ফটকদ্বার যেটা বলা হয়। আমাদের নওগাঁ এলাকা দিক থেকে এদিকে আসতে লাগলে আপনার যেটাকে ফটকদ্বার বলা হয়, এদিক দিয়ে আমরা প্রবেশ করি। এবং যারা চাঁপাইনবাবগঞ্জ এলাকা থেকে এসে থাকেন তারা মূলত গোদাগাড়ি এলাকা দিয়ে প্রবেশ করে থাকে। আমরা যারা নওগাঁ দিক থেকে এসে থাকি তারা আমচত্বর দিয়ে প্রবেশ করে। এখন আমরা যাচ্ছি রাজশাহী লক্ষ্মীপুরে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর গেটার রোড দিয়ে আমরা রওনা দিচ্ছি। কত সুন্দর একটি পরিবেশ, আকাশে মেঘাচ্ছন্ন অবস্থা, বৃষ্টি নামা নামা অবস্থা। আমরা রাজশাহীর দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি। তো বন্ধুরা এতক্ষণ দেখলেন দিনের রাজশাহী, এখন দেখছেন যে রাতে রাজশাহীতে কত সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। রাস্তার ল্যাম্পপোস্ট গুলো কত সুন্দর, মনে হয় যে আমাদের হাত ছানিয়ে ডাকতেছে যে আমাদের দিকে কেউ তাকাক, তাদেরকে তাদের দিকে চোখ ফেরানো দায়। যে রাজশাহীর যে মানে সৌন্দর্য, এই সৌন্দর্য রাস্তার যে সৌন্দর্য মূলত এটা ধরতে গেলে নাইনটি পার্সেন্ট আপনার এই যে লাইটিং ব্যবস্থার কারণে সবার মানে নজর কেড়েছে আর কি। তো এই যে দেখুন কত সুন্দর রোড ল্যাম্প গুলো দাঁড়িয়ে আছে একটার পর একটা। আপনারা দেখতে থাকুন কত সুন্দর, মানে মনোমুগ্ধকর, এই যে চোখ ফেরানো যায় না, এত সুন্দর একটা লাইটিং যে কোনো একটা মানুষের মানে মন কাটতে বাধ্য করবে। তো আমাদের গন্তব্য যেহেতু ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে রওনা হচ্ছিলাম। এই বলতে বলতে আমরা বাজারের মধ্যে চলে আসলাম। আপনারা সাহেব বাজারের কিছু আহ দৃশ্য দেখেন, বাজারটি কত সুন্দর একটি রাতের বাজার। যেহেতু আজকে শুক্রবার দিন ছিল, তো তুলনামূলক একটু যানজট কম যা থাকার কারণে আমরা খুব আহ ভালোভাবে আরামে যেতে পারতেছিলাম। এবং দেখুন রাতের রাজশাহীটা আসলেই মনোমুগ্ধকর, মানে এটা যে শুধু ভিডিওতেই প্রকাশ করা সম্ভব না, যে সরাসরি যারা এই জায়গাতে থাকেন বা আসছেন বা যাতায়াত করেন তারা অবশ্য অবগত আছেন যে এই শহরটি সম্পর্কে যদি আমি বলি তা কম পড়ে যায়। কারণ এখানকার পরিবেশ বা এখানকার যে আবহাওয়া তা মানুষের বসবাসের উপযোগী আমি বলে আমি মনে করি। যে অন্যান্য শহর যেমন ঢাকা বা বগুড়া যেগুলো আছে, সেখানে আপনারা হয়তো অনেকে ভ্রমণ করেছেন বা থাকেন, সেখানে দেখবেন যে চারিদিকে যে আবহাওয়া বা শহরের যে পরিবেশটা সেটা মনে করেন যে সবসময় জ্যাম লেগে থাকে বা মনে করেন যে একটা দূষিত অবস্থা। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন, এবং এখানে আমরা যে বাতাসটা নিচ্ছি সেটা অনেকটা মানে পরিশোধিত বাতাসের মতো আর কি।
বিষাক্ত অবস্থা।
ধরতে গেলে এখানে কোনো বিষাক্ততা ছোঁয়া আমি পাইনি। এখন আমরা যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে। আমরা এখন বর্তমানে আলুপট্টি মোড়ে আহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দাল- দালানগুলো দাঁড়িয়ে আছে এবং আহ রাস্তার ল্যাম্পপোস্টগুলো আসলে বলতে গেলে আমার কাছে সবচেয়ে যেটা সুন্দর মনে হয়েছে রাজশাহীর, মানে দৃষ্টিনন্দন একটা জিনিস, সেটা হলো এই ল্যাম্পপোস্ট।